kose dekhi পঁচিশের আমরা চোদ্দো নম্বর অঙ্কে চলে এসেছি, ঠিক আছে। কি বলছে, একটি তিনতলা বাড়ির ছাদে থ্রি পয়েন্ট থ্রি মিটার দৈর্ঘ্যের একটি পতাকা আছে, ঠিক আছে। তারপরে বলছে যে রাস্তার কোনো এক স্থান থেকে দেখলে দণ্ডটির চূড়া এবং পাদদেশের উন্নতি কোণ, কারণ আমি নিচ থেকে দেখছি, দেখো এরকম রয়েছে, ঠিক আছে, বাড়িটা ছাদ এবং ছাদের ওপরেই ধরো পতাকা, একবারই একটা মানে দণ্ডের মাধ্যমে দেখিয়ে দিলাম। এবার কি হচ্ছে, ওপরে পতাকা আছে, ধরো এইখান এই পর্যন্ত ছাদ, এইখান থেকে এইটুকু পতাকা, হুম, তাহলে এটা নামকরণ করে দিই এ, এই পয়েন্ট বি এবং এই নিচের পয়েন্টটাকে সি বলে দিলাম। এবার আমি নিচের একটা পয়েন্ট থেকে পতাকাটার মাথায় দেখবো একবার, পতাকাটার পাদদেশ মানে নিচে দেখবো একবার, তাহলে দেখলে কি হবে, একটা দাগ টেনে দিতে হবে, এইভাবে সোজা এইভাবে টেনে দেবে, আর একটা এইভাবে সোজা টেনে দেবে। তাহলে ওপরেও দেখলাম এবং পাদদেশেও দেখলাম, যার ফলে যথাক্রমে পঞ্চাশ ডিগ্রি এবং পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ উৎপন্ন করেছে। পঞ্চাশ ডিগ্রি কোণটা হবে নিশ্চয়ই যেটা বড়, বড় কোণটা, এই যে এইটা বড়, তাহলে এইটা কত পঞ্চাশ ডিগ্রি, আর ছোট কোণটা এইটা ছোট, তাহলে এটা কত পঁয়তাল্লিশ ডিগ্রি। তো দুটো কোণ যথাক্রমে উৎপন্ন করলো। যদি এরকম করে থাকে তাহলে তিনতলা বাড়ির উচ্চতা নির্ণয় করো, মানে আমাদের বিসি এইটুকু বের করতে দিয়েছে। তাহলে এ বি সি আর একটা পয়েন্টের নামকরণ করি ডি। নামকরণ যে করলাম সবার প্রথমে সেইটা লিখতে হবে, এ বি সমান সমান পতাকার দৈর্ঘ্য, আর এই দৈর্ঘ্যটাই তোমাদের খালি বলে দিয়েছে, সমান সমান কত লিখবে থ্রি পয়েন্ট থ্রি মিটার, এটা বলে দিয়েছে। বি সি এটা কি, এটা হচ্ছে হলো তিনতলা বাড়ির উচ্চতা, তাই তো, যার মান আমাদের বের করতে হবে, তিনতলা বাড়ির উচ্চতা। এরপরে কি সিডি রয়েছে, সিডিটার নামকরণও তোমাদের করতে হবে। সিডিটা কি, বাড়ির পাদদেশ থেকে বিন্দুটির দূরত্ব। বিন্দু বলতে ডি বিন্দু, মানে তোমাদের এখানে একটাই বিন্দু, মানে যেখান থেকে তোমরা দেখছো পতাকাটাকে, যে পয়েন্ট থেকে দেখছো সেটাই বিন্দু, এবং বাড়ির পাদদেশ থেকে সেই বিন্দুটির দূরত্ব সিডি দিয়ে প্রকাশ করছি। হয়ে গেল, তাহলে আমাদের কি নামকরণ কমপ্লিট হয়ে গেল। এইবার আমরা কি শুরু করব, অঙ্কটা শুরু করব। দেখো এখানে তোমরা দুটো ত্রিভুজ দেখতে পাচ্ছ, ঠিক আছে। আচ্ছা এইটার একটা ভ্যালু আছে যেটা হচ্ছিল থ্রি পয়েন্ট থ্রি, এই এ বিটার দূরত্ব বা উচ্চতা যেটাকে বলা যেতে পারে, এইভাবে আমি বোঝাচ্ছি, আশা করি বোঝা যাচ্ছে, এত মিটার। হ্যাঁ, তাহলে এখানে আর লিখলাম না। তাহলে আমরা খালি এ বি জানি, আর আমাদের বের করতে হবে বিসিটুকু বের করতে হবে। এবার আমরা পুরো দুটো ত্রিভুজ তোমরা এখানে দেখতে পাচ্ছ, এ সি ডি আর একটা বি সি ডি। তো এই দুটো ত্রিভুজকে কাজে লাগিয়ে অঙ্ক করব। কি করবো এখন, লিখবে এখন ত্রিভুজ এ সি, আচ্ছা প্রথমে ছোটোটা থেকে শুরু করি, তার কারণ আছে পরে বুঝবে। বি সি ডি থেকে পাই, মানে ছোট যে ত্রিভুজটা সেটা থেকে পাই, কি পাই? ট্যান। দেখো আমরা প্রথমেই ট্যান ইউজ করছি, তোমরা বলবে দাদা কেন? কারণ দেখো আমরা এখানে সিডির ভ্যালুও জানি না, আর আমরা এখানে এইখানে যে অতিভুজ যেটা রয়েছে বিডি সেটার ভ্যালুও জানি না, কিন্তু আমরা এখানে একটা জিনিস বুঝতে পারছি যে প্রশ্ন যখন তোমরা পড়বে না তখন তোমাদেরকে দেখবে এখানে ট্যান ফিফটি বলে দিয়েছে, বুঝতে পেরেছো? মানে কি ট্যান দিয়েই যদি আমি অঙ্কটা করি তাহলেই কিন্তু মানটা বসাতে পারবো, তাছাড়া মান বসাতে পারবো না। কারণ এই অঙ্কটা আমি বিডি মানে অতিভুজ দিয়ে করলেও হতো, সেটাও বলে দেয়নি, কিন্তু আমাদের করতে হবে ট্যান দিয়েই, কারণ প্রশ্নে ট্যানের একটা মান বলে দিয়েছে, বোঝা যাচ্ছে? এইটাই কারণ, আর কিছু কারণ নেই। তাহলে শুরু করি। তাহলে বিসিডি, দেখো বিসিডি মানে ছোট ত্রিভুজ, ছোট ত্রিভুজের কোন কোনটা পঁয়তাল্লিশ ডিগ্রি, তাহলে ট্যান পঁয়তাল্লিশ ডিগ্রি সমান সমান ট্যান মানে কি জানি আমরা, লম্ব বাই ভূমি, লম্ব বলতে বিসি, যার মান আমরা জানি না তাহলে বিসি রাখবো, আর ভূমি সিডি, এটারও মান জানি না তাহলে সিডি রাখবো। এবার ট্যানের আমরা মান জানি কত, ওয়ান সমান সমান বিসি বাই সিডি। এখান থেকে আমরা একটা জিনিস পাচ্ছি যে বিসি সমান সমান সিডি, এই সম্পর্কটা তোমাদের মাথায় রাখতে হবে। এটাকে একটা নামকরণ করে দাও, এক নম্বর নামকরণ করে দিলে। এইবার দ্বিতীয় ত্রিভুজটা শুরু করব। এবার আমরা বড় যে ত্রিভুজ সেটা থেকে শুরু করব। কি লিখব? ত্রিভুজ এ সি ডি থেকে পাই। তো ওই ত্রিভুজটা থেকে আমরা ট্যানই নেব। ট্যান কোন কোনটা নেব? বড় কোনটা মানে পঞ্চাশ ডিগ্রি নেব, সমান সমান লম্ব কত? এসি। দেখো এবার এসিটাকে না ভাঙিয়ে লিখতে হবে। এসিটাকে ভাঙিয়ে আমরা কী কীরকম লিখতে পারি? এসি মানে কি পুরোটা, কি লিখতে পারি? Three point three plus B C. Three point three মানে এইখান থেকে এইটুকু থ্রি পয়েন্ট থ্রি, আর এইখান থেকে এইটুকু কত? বিসি। তাহলে সেটাকে কি লিখতে পারি? এসি সমান সমান three point three metre plus B C লিখতে পারি তো? তাহলে ঠিক সেই জন্যই এখানে আমরা লম্বটা লিখে দিই এসি পুরোপুরি, আর নিচে সিডি। এই পরের লাইনে লিখব ট্যান ফিফটির একটা মান বলে দিয়েছে one point one nine two, সেটাই লিখবো one point one nine two. কারণ তোমরা জেনে মানে দেখেছো যে যখনই তোমাদেরকে এরকম একটা কোণ বলে দেবে না, মানে থার্টি সিক্সটি আইডিয়াল যে মানগুলো সেগুলোর বাইরে, তখনই তোমাদের প্রশ্নে এরকম একটা ভ্যালু পুট করে দেবে ওরা। সেই জন্য কোনো টেনশন নেওয়া দরকার নেই, সবসময় তোমাদের সব কিছু তথ্য দেওয়া থাকবে প্রশ্নে। এবার এসি সমান সমান কত লিখবে? Three point three plus B C, three point three plus B C, নিচে ডিভাইডেড বাই সিডি, ঠিক আছে। এবার দেখো আমাদের এই সম্পর্কটা থেকে বা এই যে সমীকরণটা আমরা পেয়েছি এইখান থেকে এই পর্যন্ত, এখানে কিন্তু আমরা দুটো অজানা দেখতে পাচ্ছি, কি? একটা বিসি একটা সিডি। এবার তোমাদের ডিসাইড করতে হবে যে আমরা কোনটাকে রাখবো। কোনটাকে রাখতে চাই আমরা? বিসিটাকে রাখতে চাই, কারণ আমাদের বিসি বের করতে হবে। তাহলে কোনটাকে সরাতে হবে? নিশ্চয়ই আমাদের সিডিটাকে সরাতে হবে। এবার সিডিটাকে সরাতে গেলে কি করব আমরা? প্রিভিয়াস মানে এর আগে যে সম্পর্কটা পেয়েছিলাম বিসি সমান সমান সিডি পেয়েছিলাম তো, এই সম্পর্কটাকে কাজে লাগাবো। এই সম্পর্ক কাজে লাগিয়ে সিডির জায়গাতে বিসি বসিয়ে দেবো, কারণ দুটোই তো সমান পেয়েছিলাম, তাহলে সেটাই করব। তাহলে এখানে লিখে দেবে বা one point one nine two সমান সমান three point three plus B C, যেরকম ছিল সেরকম রাখবো, আর সিডির জায়গায় এবার বিসি করবো। খালি এটা করলেই হলো না, তোমাদের ডান দিকে লিখেও দিতে হবে কেন লিখলাম, তাই না, কারণটাও তো বলতে হবে। তো সেই জন্য ডান দিকে লিখবে যেহেতু বিসি সমান সমান সিডি, হয়ে গেল, সিম্পল। চলো এবার তারপর এটা করা যাক। কী করবো এবার, বজ্রগুণন করবো। বিসিকে ওয়ান পয়েন্ট ওয়ান নাইন দিয়ে গুণ করলে B C into one point one nine টুই থাকে, আর এইদিকে three point three plus B C. যেহেতু বিসি বের করবো সেই জন্য বিসিগুলোকে বাঁদিকে নিয়ে চলে আসি, তাহলে ওই ডান দিকের যে বিসি ছিল সেটাকে বাঁদিকে নিয়ে চলে আসি, B C into one point one nine two minus B C, ডান দিকে প্লাস বিসি ছিল, বাঁদিকে আসলে মাইনাস বিসি, আর ডান দিকে থ্রি পয়েন্ট থ্রি, ঠিক আছে। তাহলে আমরা এই সম্পর্কটা পেয়েছিলাম। এবার কি করবো এখান থেকে, এর পরের লাইন কিন্তু এইটা, ঠিক আছে। তো এখানে কি করব আমরা, বিসি খালি দেখতে পাচ্ছি কমন যাচ্ছে, তাহলে বিসিটাকে কমন নিয়ে নেব। কমন নিলে এখানে কি পড়ে থাকবে, খালি one point one nine two minus ডান দিকে কত পড়ে থাকবে, খালি ওয়ান পড়ে থাকবে, তাই তো, আর ডান দিকে থ্রি পয়েন্ট থ্রি যেরকম ছিল। এবার কি করব, বিসি ইন্টু এখানে বিয়োগ করে দেবো, one point one nine two থেকে যদি ওয়ান বিয়োগ করে দিই তাহলে কি পড়ে থাকবে, খালি দশমিকের পরে যেটুকু রয়েছে সেটুকু পড়ে থাকবে, তাহলে পয়েন্ট ওয়ান নাইন টু পড়ে থাকলো, আর ডান দিকে থ্রি পয়েন্ট থ্রি। ব্যাস, খুব সোজা হয়ে গেল। এবার বিসি সমান সমান গুণ অবস্থায় আছে, ডান দিকে গেলে কি হবে, ভাগ হয়ে যাবে, থ্রি পয়েন্ট থ্রি নিচে ভাগ হয়ে গেল, এই যে ভাগের sign, point one nine two. খালি এবার এটাকে ভাগ করতে হবে, চলো ভাগ করি। পয়েন্ট ওপরেরটা সরে গেল, তাহলে নিচে দশ, কারণ ওপরেরটার পয়েন্টের পরে খালি একটাই সংখ্যা ছিল, আর নিচেরটার পয়েন্ট সরিয়ে দিলে ওপরে একটা এক আসবে, আর তারপরে কটা শূন্য হবে, পয়েন্টের পরে যে কটা সংখ্যা ছিল, তিনটে সংখ্যা ছিল, তো তিনটে শূন্য হবে। চলো এবার কাটাকুটি করি, শূন্য দিয়ে শূন্য কেটে গেল, আর কিছু কি কাটাকুটি যায়? হ্যাঁ যায়। তিন দিয়ে এগারো, তিন এগারো তেত্রিশ, আর তিন দিয়ে এটা যায় কি করে, তিন ছয় আঠারো, এক বারো, তিনে চারি বারো। তাহলে ওভারঅল কত পেলাম, ওপরে এক এক শূন্য শূন্য, ডাইরেক্ট গুণ করে দিলাম, এগারোকে একশো দিয়ে গুণ করলে এগারোশো, ডিভাইডেড বাই নিচে চৌষট্টি। হ্যাঁ, এবার এটাকে একটু ভাগ করি। দেখো ওইটাকে যদি এখন আমরা ভাগ করি এগারোশো ডিভাইডেড বাই চৌষট্টি, তো কতবার যায়, প্রথমে একশো দশের মধ্যে যেতে হবে, তাহলে একবার যাবে চৌষট্টি, দশের থেকে চার বাদ ছয়, হাতে এক, তাহলে এগারো থেকে সাত বাদ চার, ছেচল্লিশ, চৌষট্টি ছেচল্লিশের মধ্যে যায় না, তাহলে ওপর থেকে একটা শূন্য নামাতে হবে। কতবার যায়, ছয় দিয়ে চার ছক চব্বিশ, সাতবার যাবে, ঠিক আছে। তাহলে চার সাতে আঠাশ, আঠাশের আট, হাতে দুই, ছয় সাতে বিয়াল্লিশ আর দুই চুয়াল্লিশ, একদম সাতবার যাচ্ছে। দশের থেকে আট বাদ দুই, হাতে এক পাঁচ, ছয় থেকে পাঁচ বাদ এক বারো, চৌষট্টি বারোর মধ্যে যায় না, তাহলে আমাদের একটা পয়েন্ট নিয়ে আসতে হবে, পয়েন্ট দিয়ে একটা শূন্য, চৌষট্টি একশো কুড়ির মধ্যে একবার যায়, তাহলে চৌষট্টি লিখে দেবো। কত পড়ে থাকে, দশের থেকে চার বাদ ছয়, হাতে এক, সাত, বারো থেকে সাত বাদ পাঁচ, তাহলে কত পেলাম ছাপ্পান্ন। তাহলে ছাপ্পান্ন যাচ্ছে না, তাই তো? তাহলে এবার আমরা কি করব, পয়েন্টের জন্য এখানে আরেকটা শূন্য বসাবো। তাহলে পাঁচশো ষাটের মধ্যে এবার দেখতে হবে, পাঁচশো ষাটকে চৌষট্টি দিয়ে আবার ভাগ করতে হবে, এখনও শেষ হয়নি। কতবার যায় আমরা দেখতে পাচ্ছি নবার যাচ্ছে। নবার হলে কত হয়, চার নং ছত্রিশ, ছত্রিশের ছয় হাতে তিন, ছয় নং চুয়ান্ন আর তিন সাতান্ন। আচ্ছা একবার বেশি হয়ে যাচ্ছে, তাহলে নয়বার দিলে হবে না, আটবার দিতে হবে। তাহলে যদি আটবার দিই, চার আটে বত্রিশের দুই হাতে তিন, ছয় আটে আটচল্লিশ আর তিন একান্ন। এবার ঠিক আছে, তাহলে দশের থেকে আট বা দুই বাদ আট, হাতে এক দুই, ছয় থেকে দুই বাদ চার, কত পড়ে রইলো আটচল্লিশ। তাহলে এখানে আট বসিয়ে দাও। এবার আটচল্লিশ পেলাম, পয়েন্টের জন্য আবার একটা শূন্য আসবে। হুম, এবার চারশো আশির মধ্যে কতবার যায় আমরা দেখেছি আগে চারশো আটচল্লিশ গেছে সাতবারে, তাহলে আবার সাতবার দিয়ে দাও, তাহলে কত পড়ে রাখ থাকবে চারশো আটচল্লিশ। তাহলে চারশো আটচল্লিশ যদি পাই, এখান থেকে কত পাবো, দশ থেকে আট বা দুই হাতে এক পাঁচ তিন বত্রিশ, তাই তো নাকি? হ্যাঁ বত্রিশ। তাহলে কি হচ্ছে আমাদের এই ভাগটা চলতেই থাকবে। তো এখানে কি পেলাম, সাত পেলাম, সাত বসিয়ে দাও। এবার তোমরা কি করবে, যখনই দেখো পয়েন্টের পরে এখানে দু ঘর বসাবো, তো সেই কারণে কি করব, সতেরো বসাবো, ওয়ান বসাবো। এবার আটের পরে যেহেতু পাঁচের থেকে বড় সংখ্যা রয়েছে, তার ফলে কি করব, আটটাকে আর আট লিখবো না, আটটাকে এক বাড়িয়ে দিয়ে নয় লিখবো। বোঝা যাচ্ছে? সতেরো পয়েন্ট উনিশ, এইটাই হবে তোমাদের অ্যান্সার। আর তোমাদের একক কি লিখবে তোমরা, মিটার লিখবে, কারণ এই যে তোমাদের মিটার বলে দিয়েছিল, তাহলে এত মিটার। ঠিক আছে, তোমরা কি বুঝলে এতক্ষণ ধরে? তোমরা একটা জিনিসই বুঝলে যে ভাগটাই খালি অঙ্কটাতে সব থেকে মানে একটু কঠিন হয়ে দাঁড়িয়েছে, এছাড়া আর কিছুই নেই, তাই তো? যে ভাগটাকে ঠিকমতো ট্যাকেল করতে পারবে তার পক্ষে অঙ্কটা করা খুব কষ্টকর বলে আমার মনে হয় না। যাই হোক, এরপরেও যদি কারোর কোনো রকমের প্রশ্ন থাকে তাহলে এখনই কমেন্ট সেকশানে জানাও।